বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি আরেকটি নতুন রেসিপি ইলিশ মাছের সর্ষে ভাপা নিয়ে। প্রথমে ইলিশ মাছগুলোকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো এবং শিলে পরিমাণ মতন সর্ষে, কাঁচা লঙ্কা এবং নুন দিয়ে ভালো করে বেটে রাখবো। এবার কড়াইতে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন এবং চিনি আর দেবো সর্ষের তেল। এইগুলো দিয়ে ভালো করে মাছ ম্যারিনেট করা মাছগুলো দিয়ে ভালো করে ওর সঙ্গে মাখিয়ে নেব এবং তার সাথে দেব ওই শিলে বেটে রাখা সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা দিয়ে ভালো করে মাছগুলো মাখিয়ে নেব এবং সর্ষে বাটাটা যে বাটিতে মাখানো মশলার জলটা ওটাই দিয়ে ভালো করে ভালো করে মাখিয়ে রাখবো এবং ওই মাখানো মাছগুলোর ওপরে যা পরিমাণ ঝালের জন্য পরিমাণ মতন কাঁচা লঙ্কা দিয়ে 45 মিনিটের মতন একদম লো সিমে ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব এবং 45 মিনিট হওয়ার পরে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো এবং তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের ইলিশ ভাপা।